কি করো আম্মু?
আমি করে এভাবে করি।
তুমি পারো?
হুম।
সুন্দর করে করতেছো, গুড জব।
এবার করছি।
হ্যাঁ, সুন্দর করে সুন্দর করে করো, অনেক সুন্দর হয়েছে আম্মু।
করছি তো মামা।
হ্যাঁ, পুরোটা করো, এই পর্যন্ত করতে হবে, এই পর্যন্ত, এগুলি পুরোটা করো।
আমি বলছি মামা, তাতি করি তে বাবা বলবে ওয়াও, কে পেন্ট করছে? আয়াত পেন্ট করছে।
এটা বলবে?
ইয়েস, বাবা এটা বলবে।
হ্যাঁ,
বাবা তোকে আমাকে এই আদর করবে।
তখন পাপা তোমাকে আদর করবে?
ইয়ে।
আর এমনি তোমাকে আদর করে না?
এমনি আমাকে আদর করে বাইরে নিয়ে যায়।
ও, তোমাকে আদর করে বাইরে নিয়ে যায়। তুমি পাপার কি হও?
হার্ট হই।
হার্ট হও।
Papa's my heart.
ওরে বাবা, আর mummy?
Mommy's my princess. করছি।
ওয়াও, গুড জব, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আম্মু।
বাট আমি কিভাবে করব? এটা ওয়াশ করো মামা, গ্রিন পেইন্টটা এভাবে করে।
আচ্ছা ঠিক আছে, ওয়াশ করে দিচ্ছি, দাঁড়াও। তারপরে এখন কি কালার করতেছো?
ইয়েলো ফেসে দেখো মামা।
Yellow?
Yeah. Yellow for face, for face.
হ্যাঁ করো।
Like me.
ইস, তুমি কি ইয়েলো?
না।
সুন্দর করে করতে হবে, ওকে?
ওকে।
গুড, অনেক সুন্দর হইতেছে।
দেখো মামা, এভাবে।
হুম
হ্যাঁ, এভাবে করে, এভাবে, এভাবে, এটা এভাবে করতে হয়।
হুম।
মামা, এটা নাও, আজ আবার কই আমি।
রেডটা সুন্দর করে করো, এখানে এখানে বাকি আছে তো, যে এখানে এখানে বাকি আছে। হ্যাঁ, এটা ফিনিশিং সুন্দর করে করো। ইয়ে, এই তো।
মামা নাও, তুমি আমাকে হেল্প করো, তুমি এখানে ওয়েট করো, আমি এখানে।
না, এখন সবগুলি তো তুমি ইয়েলো করে ফেলো, ওকে?
ওকে।
ইয়েলো করো।
Okay. I don't spill it anything.
ওকে, তুমি স্পেল করবে না। হ্যাঁ,
Me.
দেখো।
কমপ্লিট? তুই করে ফেলছো?
ইয়ে।
দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে মা।
তারপর?
এই যে এখানে বাকি আছে তো, এই যে এখানে এখানে, হ্যাঁ, এগুলি করো। It's okay. <laughs> It's okay, it's okay.
Mama, help me, Mama, তুমি
আচ্ছা, রেড আমি লাগা দিচ্ছি, ওকে?
ওকে। এটা ইয়েলো দিতে হয়, এটা রেড দিতে হয়। এটা ইয়েলো করতে হয়, ওকে?
কি সুন্দর করে কালার করতেছে আয়াতে। তুমি পারো আম্মু? ডান?
Yes.
Wow, অনেক সুন্দর হয়েছে, দেখি তো। অনেক সুন্দর মা। ওয়াও, আয়াত।